নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমরা এসে গেছি কৃষ্ণনগরে আমার সেই বোনটার বিয়েতে। আমাদের কৃষ্ণনগরের মিনি ট্যুরের ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর যারা এখনও দেখোনি তাদেরকে দেখার অনুরোধ রইল। তো চলো তাহলে আমার সেই বোনের বিয়ের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে দিই। প্রথম থেকে সব কিছুতে আমি থাকতে পারিনি, কারণ জানো আমি এত দূর থেকে জার্নি করে গেছি। তবু আমি কয়েকটা ফটো ভিডিও কালেক্ট করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তবে বিয়ের রাত থেকে আমি সবটা নিজেই রেকর্ড করেছি, সেটা আমি তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারবো। এই হলো ওর স্নান বা গায়ে হলুদের কিছু মুহূর্ত। আমরা আরও অনেক আগে পৌঁছতে পারতাম, কিন্তু রাস্তায় ভীষণ জ্যামের কারণে আমাদের অনেকটাই সময় চলে গেছে। তো এবার ডাইরেক্ট চলে আসি সন্ধ্যের ভিডিওতে। এই হলো বিয়েবাড়ির প্যান্ডেল হয়েছিল এখানে। বিয়ে বাড়িতেই হয়েছিল, কোনো লজে হয়নি। এই হলো নিচটা, নিচে যেখানে স্টল বসেছিল, মানুষের বসার জায়গা করা হয়েছিল, আর বিয়ে হয়েছিল ওপরে। এই হলো আজকের ব্রাইড, যে এখন শরবত খাচ্ছে। আসলে সারাদিন না খেয়ে থাকা, সেই জন্য একটু একটু শরবত তো না খেলে শরীর চলবে না। আর আমার মিষ্টি রেডি। আমিও তখন অবধি খুব এক পুরোপুরি রেডি হইনি, আমার রেডি হওয়াটা একটু বাকি ছিল। তো মিষ্টিকে আমি একটু বউ আর বর দেখাতে নিয়ে গেছিলাম, কারণ ও বউ আর বর দেখতে খুব ভালোবাসে। বরও এসে গেছে আর বিয়ের কাজে অলরেডি বসে গেছে, কারণ ওদের লগ্নের সময় শুরু হয়ে গেছে। এই হলো ছাদনাতলা যেখানে বিয়ে হয়েছে, এটাও খুব ভালোভাবেই সাজানো হয়েছে। আর তার পাশেই বর বসার জায়গা করা হয়েছে। মিষ্টি বম্মাকে দেখতে পেয়ে বম্মার কাছে দৌড়ে গেছে। ও মিষ্টি খুব ভালোবাসে আমাদের এই দিদাকে, দিদাও বেশ ভালোবাসে মিষ্টিকে। এই জায়গাটায় বর বসার জায়গা করা হয়েছে। এখানে এখন অন্যেরা বসে আছে, বরযাত্রী অলরেডি চলে এসেছে। মিষ্টি এখানে একটা এসে ভাই পেয়ে গেছে, ভাই কাম ফ্রেন্ড। এটা আমার এই পাশের বাড়ি একটা দিদির বাচ্চা। ওর সঙ্গে বেশ মিষ্টি ভালোই খেলা শুরু করেছিল। মিষ্টি তো এমনি বাচ্চা ভালোই বাসে, সবাইকে ফ্রেন্ড ভেবে বেশ ভালোই খেলা শুরু করে। আর ও বেশ মিষ্টিকে দিদি দিদি বলে ভালোই খেলা শুরু করেছিল। পাশেই ছেলের বাড়ির তত্ত্বসূচিটা রাখা ছিল, ওখানে বেশ সুন্দরভাবে একটা বর আর বউ দুটো পুতুল দিয়ে সাজানো। আর সেটা দেখে মিষ্টি আর ওই ভাইটা দুজনে খুব আনন্দ পেয়েছে।
বলো বলো বলো।
কি খাবে? এটা চিকেনের দোকান, এটা দোকান না, এটা স্টল। বলো চিকেনের দোকান। এটা তুমি কি খাচ্ছ? ভালো।
একমাত্র আমি বাদে মিষ্টির পাপা, দাদু, মাম সবাই রেডি হয়ে গেছিলো। আমি রেডি হওয়ার আগে একটু নিচে গেছিলাম, তখন আমার ওই সুইটি বোনের সাথে কয়েকটা ফটো তুলে আর স্টলের কিছু খাবার দাবার, কফি পকোড়া খেয়ে তারপর এসে আমি বাদবাকি রেডিটা হয়েছি। কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম আমার রেডি হওয়ার আগে। দেখো আমার শুধু শাড়িটুকুই পরা হয়েছে, বাদবাকি আমার সাথে তুমি যাদের যাদের দেখতে পাবে সবাই পুরোপুরি রেডি হয়ে গেছিলো। এই হলো আমার কমপ্লিট ফটো। কেমন লাগছে আমাকে একটু জানিও। আমি যেহেতু পার্লার ফার্লারে সাজি না, আমি নিজে নিজেই সাজি, যতটুকু পারি ততটুকু সাজি। আমি খুব বেশি সাজগোজ করতে পারি না, আমি মোটামুটি যতটুকু পারি সেটুকুই সাজি। আর এটা হলো আমার এক পাশের বাড়ির দিদি আর তার ছেলে।
একটু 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 সাইডে না, ওই দেখো মা সুইটি মানি। আসো কোলে আসো।
এটা টাকা বর তাকিয়ে আছে, টাকা।
ভালো করে দেখা,
এই টাকা।
চোখের থেকে জ্যোতি বেরোনো চাই, ভালো করে দেখাবি।
করে দিচ্ছে। ওরা কি করছে? হাতের ভেতর দিয়ে দাও।
ওর বিয়ে প্রি প্ল্যান, এত মনে থাকে ছিল মনে?
না না বাবা,
ও প্রি প্ল্যান। আবার নাচে পিড়িতে উঠে। সুইটি জিন্দাবাদ।
একটু নাচ নাচ
সুইটি হিপ হিপ হুররে, সুইটি নাচ
নাচ নাচ।
নাচ। ওই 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 নাচ। তাড়াতাড়ি পরে নাচ। এই নাচ।
আরে হয়ে গেছে নাচ।
আরে পরে তাড়াতাড়ি। নাচতে নাচতে বিয়ে করছে বুঝলি, এটাই হচ্ছে নাচতে নাচতে বিয়ে। সাবাস সাবাস, চালিয়ে দাও। এই ওনার ক্লিপ খুলে গেছে। এ কোথায়? কি করে দেবো? হ্যাঁ ঠিক আছে,
কি অবস্থা!
এই এই ব্যাস ব্যাস ব্যাস, অনেক হয়ে গেছে।
আজকের মতো বিয়ের সমস্ত নিয়মকানুন কমপ্লিট, এখন ওদের ফটোশ্যুট চলছে। এত তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল কারণ ওদের বাসি বিয়ে আগামী কাল হবে। সিঁদুরদান যেহেতু কালকে, সেহেতু অনেকটা কাজ কালকের জন্যই বাকি রয়েছে। এরপর আমরা বসে পড়েছি খেতে। এই হলো আমাদের আজকের মেনু। মেনুতে বেশ অনেক কিছুই ছিল, কিন্তু আমরা যেহেতু আগে স্টলের অনেক খাবার দাবার খেয়ে ফেলেছিলাম সেই জন্য আমরা খুব একটা বেশি খেতে পারিনি। এখানেও মিষ্টি একটা বোন পেয়ে গেছে, ছোট্ট বোন। আর এই বোনটাও এত ছোট হলে কি হবে, বেশ সুন্দর খেলাধুলা বুঝে গেছে এখনই। দেখো মেনুতে এত কিছু দেখলে কিন্তু আমি শুধু আমার পছন্দের খাবার ফ্রাইড রাইস আর মাটন এইটুকুই খেয়েছিলাম, কিন্তু এটা আমি খুব ভালো খেয়েছি কারণ আমি এই খাবারটা ভীষণ পছন্দ করি সেই জন্য। কাল রাতে খাওয়া দাওয়া সেরে খানিকক্ষণ বসে আমরা চলে এসেছিলাম। আজ সকালে মানে বাসি বিয়ের দিন, বিয়ের পরদিন সকালে ওয়েদারটা ভীষণই খারাপ ছিল, একদম আকাশ ভর্তি কুয়াশা, তোমরা দেখো। এবার তোমাদের দেখাবো ওদের সিঁদুর দানটা, বাসি বিয়েটা। চলো এবার দেখে নিই। কতদিন ধরে যে কোনো অনুষ্ঠানে স্পেশালি বিয়ের প্যান্ডেল কবে থেকে করা হয়, কিন্তু বিয়ের পরদিন সকাল থেকেই প্যান্ডেল খোলার কাজ শুরু হয়ে গেছে আর অলমোস্ট কমপ্লিটও হয়ে গেছে।
পরমং পদ সদা পশ্যন্তি সুরয় সূচয় দিভিব চক্ষু দাতকম। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। নম স্বস্তি ন ইন্দ্র বিদ্যশ্রবা স্বস্তি ন পুষ্যা দেবা স্বস্তি ন নক্ষষ্ঠেমি বৃহস্পতি দধাতু। নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। ধর্মপুরুষ ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম রাজ হোম স্বাহা। ওম প্রজাপতি ঋষি ধনুষ্টপছন্দ শ্রী বিষ্ণু রাজ হোম স্বাহা। নম বিষ্ণু নম প্রজাপতি ঋষি ধনুষ্টপ ছন্দ রাজহোমে বিনিয়োগ নম ইদং নাকুব্জে রাজপতি পত্নী দীর্ঘায়ু 25 শতং বর্ষাণি বিবর্ষে দত্তাং গাতয় মম সহা।
সুইটি।
আস্তে আস্তে খইয়ের উপরে দিয়ে ওদিকে তাকা, আস্তে আস্তে দে তুমি
এদিকে তাকাবে, এদিকে এদিকে।
হুম, হ্যাঁ, আমার ওপরে নোট 10 প্রো।
প্রজাপতি ঋষি ধনুষ্টপ ছন্দ রাজহোমে বিনিয়োগ নম মহাবর্ষাণ বারহস্যে তং বীরা ভব মাপয়েত স্বাহা।
মা দেখ ডাকছে দাদাটা।
আস্তে আস্তে দিতে থাক,
এদিকে তাকাও, এদিকে এদিকে।
সামনের দিকে তাকিয়ে আবার আবার সাপটা মুখে সোহা।
এখানটা বাবু, এখানটা সরে যাও, এখানটা সরে যাও, এখানটা সরে যাও, ওইদিকে যাও, এখানটা ওই ওই।
সব দেখে নেবে।
যোগ্যটা নিভিয়ে দেন ঠাকুরমশাই।
আগে দেখা দেখি হয়েছে না?
ধোঁয়াতে পুরো শেষ হয়ে গেছে।
না থাক, না থাক, থাক, এখানে রয়েছে, থাক।
আচ্ছা কেমন এটা ধরে রাখো, কেমন? হ্যাঁ, আমার দিকে তাকিয়ে ধরে রাখো।
দে দে তুলছি, দে তুলছি।
ঠাকুরমশাই ধোঁয়াটা বন্ধ করতে সিঁদুর পড়াচ্ছে।
এখন তাকাও না, এখন তো কিছু দান হচ্ছে না, তুমি তাকিয়ে দেখে নাও।
কি ধোয়া গো।
নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু।
মেঘা ওইটুকু দিয়ে বেরোতে পারেনি, লেগে গেছে।
চরম দর্শদুদ্দ অদ্য মাঘে মাসি মকর রাশিস্তে ভাস্করে কৃষ্ণপক্ষে সপ্তমাং তীর্থ আলম্বান গোত্র মত পত্নী কহেনা, হ্যাঁ কহিনা, কহিনা তো কহিনা সাহা সিংহ কাষ্ঠ মবিষিনী সিঁদুর জানিব মসি।
কই না কই না।
এখানে দূর থেকে
প্রকার দিন
উল্টো পড়ে।
সিঁথিটা হয়েছেই বেঁকা, বেঁকা সিঁথি হয়েছে,
হ্যাঁ, স্মৃতি পড়েই, স্মৃতিতে পড়লো, দেখা স্মৃতি।
বেঁকা হয়েছে না। ওই আরেক আরো দুবার পড়াবে তো।
একটু সিঁদুর নিয়ে সিঁদুরটা পরিয়ে দিন।
এবার সিঁদুর ভালো করে পরিয়ে দিতে হবে, যেটা স্মৃতি পড়াতে সেটা তো ভালো।
একটু সাইড হয়ে গেছে সিঁদুর
সাইডে
আচ্ছা
সিঁথিটা।
ও কাকে একটু ধরিয়ে দিতে হবে।
আচ্ছা, একটু সিঁদুর।
বিয়ে কমপ্লিট হয়ে গেল। সিঁদুর ব্যাপারটা এমনই যে তুমি কোনো কিছু না সাজলেও শুধু সিঁদুরটুকু বললেই যেন মেয়েদের একটা অন্যরকম লাগে। সেভাবে ওরও একদম ফেসটাই পাল্টে গেছিলো। তো যাই হোক, ওদের বিয়ে সম্পন্ন হয়ে গেল। আমরা সবাই চাই ওরা খুব ভালো থাক, সুখে থাক, প্রত্যেকটা মেয়ে যেন শ্বশুরবাড়ি গিয়ে ভালো থাকে, এটা সবারই আশা। তো আমার ভিডিওটা তাহলে আমি এখানে আজকেই শেষ করছি। আরও অনেক কিছু বাকি আছে এই বিয়ে, সবই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আমার একটু লেট হয়ে গেল শেয়ার করতে, যেহেতু আমার মিষ্টি শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো সেই জন্য। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আবার ফিরে আসবো আরও একটা নতুন ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর খুব হাসি খুশি থাকো। নমস্কার।